আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে কৈ মাছ ভুনা করেছিলাম, একবারে ঝাল ঝাল করে, অনেক মজা হয়েছিল। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন একটা লাইক দিয়ে। তো এই যে দেখুন মাছের কালারটা অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর মাছ বলেন মাংস বলেন একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি কৈ মাছ, দেশি কৈ মাছ যেগুলো থাকে ওগুলা নিয়ে নিয়েছি। তো এই যে মাছগুলো আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন আর একটু ধুয়ে নিচ্ছি। তো এটা ধুয়ে হচ্ছে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ হচ্ছে মেখে রেখে দেব। তো আমি আমার ফ্যামিলি অনুযায়ী মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি কম নিতে পারেন। তো এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে মাছটা একটু মাখিয়ে নেব। তো প্রিয় আপু ও ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে হচ্ছে মাছগুলো আমি এই যে হাত দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ রেখে দিলে কী হবে, ভালো হবে। আর মাছটা একটু আমি হালকা একটু চিড়ে নেব, মানে কেটে কেটে নেব গাটা। আর এখানে 2 টুকরো আদা নিয়েছি, অল্প একটু পরিমাণে, আর রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ একসঙ্গে আমি এগুলা পাটায় বেটে নেব। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আস্ত দিব না, এখানে হচ্ছে বেটে দিচ্ছি, তাতে খেতে কিন্তু অনেক ভালো লাগবে আর হচ্ছে কালারটাও সুন্দর আসবে। তো এখানে হচ্ছে আমি পাটায় সম্পূর্ণ মশলাগুলো বেটে রান্না করব। তো এখানে আপনারা চাইলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো পাটায় বেটে রান্না করা একটু বেশি ভালো লাগে, আর আমার এটা ভালো লাগে করতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আদা মরিচ সম্পূর্ণ করে সুন্দর করে হচ্ছে বেটে নিব। তো এটা বেটে নিয়ে তারপরে হচ্ছে আমি জিরাও এর সঙ্গে দিয়ে দেবো, জিরাটাও বেটে নিব। তো এখানে হচ্ছে অত বেশি মশলা প্রয়োজন নাই, আপনি চাইলে কিছু অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি সমস্ত কিছু বেটে নিয়েছি, আর এখন হচ্ছে এর সঙ্গে রসুন পেঁয়াজ বেটে নিচ্ছি। তো সম্পূর্ণ মশলাটা সুন্দর করে আমি বেটে নেব। তো প্রিয় আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে হচ্ছে আমি দেখুন আমি কিন্তু সমস্ত কিছু একসঙ্গে বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে বেটেও নিতে পারেন, আবার যদি চান যে পেঁয়াজটা কেটে রান্না করব তাও করতে পারেন। তো আমি আজকে হচ্ছে মানে মশলাটা বেটে নিচ্ছি সম্পূর্ণ, যাতে করে গ্রেভিটা সুন্দর হয় এর জন্য। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, অল্প একটু পরিমাণে তেল আমি আগে দিয়ে দিলাম। তো মাছে হচ্ছে আমি মানে মাছটা হচ্ছে আমি একটু ভেজে নেব। তো এখানে মাছটা আমি একেবারেই হালকা করে ভাজবো, অতটা কড়া করব না, তাহলে কিন্তু মশলাটা মাছের ভিতর যাবে না সেজন্য। তো আমি এই যে সমস্ত মাছগুলা হচ্ছে দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে উল্টে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু মাছগুলো একবারেই হালকা আছে ভাজতেছি, মানে আমি চাচ্ছি না যে মাছটা কড়া হয়ে যাক, তো এই জন্য হচ্ছে অল্প পরিমাণে জাল দিয়ে দিয়ে একটু মানে ভেজে নিচ্ছি মাছগুলা। আপনারা চাইলে কিন্তু কড়াও করতে পারেন, কিন্তু কড়া করলে কিন্তু মাছের ভিতর মশলাটা যাবে না, ওতে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো এখানে একটা মাত্র পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে হচ্ছে জাল করে নেব। তো এখানে হচ্ছে পেঁয়াজ হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, কারণ একটা ফ্লেভার আসলে এর মধ্যে আমি বাটা মশলাটা অ্যাড করে দেবো, কারণ অলরেডি অনেকটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি, এজন্য আর বেশি কাটা পেঁয়াজ দিচ্ছি না। তো আপনারা চাইলে কিন্তু এখানে বেশি করে দিতে পারেন। তো আমি হচ্ছে এখন পেঁয়াজের সঙ্গে আবারও মশলাটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এই যে দেখুন আমি কিন্তু মশলাটা ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে একটা টমেটো দিয়ে দিলাম, কুচি করে কেটে রেখেছিলাম। তো টমেটো দিয়ে হচ্ছে মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো কিছুক্ষণ হচ্ছে মশলাটা আমি কষিয়ে নেব। তো প্রিয় আপুরা, অনেকে ভিডিওটি দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সবার মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখেন প্রথমবার, যদি ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর হলুদ দিয়ে দিলাম। তো আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ মরিচ হচ্ছে বেশি দেবো, ঝাল ঝাল করে আমি মাছটা ভুনা করতেছি, তো এই জন্য হচ্ছে একটু মরিচের গুঁড়াটা বেশি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু কম দিতে পারেন। তো আমার বাচ্চারা হচ্ছে মাছটা পছন্দ করে না, এই জন্য আমি হচ্ছে একটু বেশি করে ঝাল দিয়ে দিলাম। তো ঝালটা দিয়েও কিন্তু আমি আবারও হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো টমেটোটা আর মশলাগুলো সুন্দর করে কিন্তু মিক্সড হয়ে গেছে। এখন হচ্ছে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আমি মশলাটা কষানোর জন্য, যাতে টমেটো আর মশলাগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায় আর কষানো হয়ে যায় এই জন্য। তো আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মশলাটা দেখুন তেল বের হয়ে আসছিলো, তো এখানে আর একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে হচ্ছে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই গ্রেভিটার মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। তো প্রিয় আপুরা, আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে, আমি সবসময় চেষ্টা করি সহজ করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। মানে আমি কিন্তু কোনো কঠিন মানে কোনো কিছু দেখাই না, সহজ রেসিপি প্রতিদিনের যে রান্নাবান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে হচ্ছে মশলাগুলো একটু জাল করে নিচ্ছি আবারও।
তো এই যে দেখুন তেল কিন্তু উপর দিকে উঠে আসছে মাছের উপর, মশলার উপর। তো এখন এই পর্যায়ে আমি ভেজে হালকা করে যে ভেজে রেখেছিলাম মাছগুলা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে সুন্দর করে মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি মাছগুলা খুন্তি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু বেশি জোরে জোরে মাছটা যদি আমি নেড়ে চেড়ে দিই তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এই জন্য হচ্ছে আমি মাছটা সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই গ্রেভিটা যদি ভালোভাবে কষানো হয় আর সমস্ত মশলা যদি ঠিকঠাক মতো হয় তাহলে কিন্তু মাছ ভুনাটা অসাধারণ হবে। এখানে হচ্ছে কিছুক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো যাতে মাছটার উপর দিয়ে মশলাটা উঠে আসে। তো দেখুন মাছটা কিন্তু সুন্দর করে মশলাটা উঠে আসছে, আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। তো খেয়াল করলে দেখতে পারবেন সুন্দর করে কিন্তু বলক উঠে আসছে। আর এটা এর থেকে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এই জন্য হচ্ছে আমি পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য। পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে আবারও আস্তে করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন কালারটাও কিন্তু মোটামুটি ভালো আসছে। তো রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হলে ইনশাল্লাহ কালারটা আরও সুন্দর আসবে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। যদি আমার প্রসেসটা ফলো করে রান্না করেন তো আপনাদের মাছটাও ভুনা করা ঠিক অনেকটাই মজা হবে ইনশাল্লাহ। তো আমি যে পারফেক্ট পারি তা না, আপনারা আমার থেকে অনেক ভালো পারেন। তো এখানে হচ্ছে আমি বলক তুলে উঠাই নিচ্ছি, রান্না করে সুন্দর করে জাল করতেছি। এখানে কিন্তু একটু সময় নিয়ে জাল করতে হবে, কারণ মাছটা যেন সুন্দরভাবে রান্না হয়, তাহলে মশলাটা কিন্তু ভিতরে সুন্দরভাবে যাবে। তো এই যে মাছটা আমি ভালো করে আবারও খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কিন্তু অনেকটাই বলক উঠে আসছে। তো প্রিয় ভাইয়া ও আপুরা, সবাইকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটি এতক্ষণ দেখতে দেখতে আমার সঙ্গে চলে আসছেন শেষ পর্যন্ত, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন আমার মাছটা কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি হচ্ছে আর কিছুক্ষণ চুলার উপর, নেভানো চুলার উপর রেখে দিয়ে মাছটা হচ্ছে নামিয়ে নেব। তো এভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মাছটা আমি মানে ঢেলে নিয়েছি। তো দেখুন না কতটা সুন্দর হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।